গমনাগমন করতেছে। আর ডোম সারা ছাড়ে এগো জননী, এগো মায় আমার, তুমি মৃত সন্তান নিয়ে এসেছ পুরানোর তরে, কিন্তু এই শ্মশানে পোড়াতে হলে আমাকে পঞ্চাশ কাহন করি দিতে হবে মা। আমাকে আমাকে পঞ্চাশ কাহন করিবি না, এই শ্মশানে মরা পোড়ানো আছে মানা, আমাকে তুমি অপরাধী ভেবো না মা, আমি পারবো না। হত বাগিনী জনম দুঃখিনী মায় আমার চোখের জলে ভেসে যায়। এরে ডুম ডুমরে, আমি হতভাগিনী, আমার কাছে কোনো করি নাই, আমি মা হয়ে আমার সন্তানকে কাঁধে করে ঘুরতেছি শ্মশানে শ্মশানে, একটু নিজ গুণে কৃপা করে পুড়িয়ে দিও। কোন শ্মশানে আর পোড়ায় না। এমনি ভাবে কয়েক শ্মশান ঘুরিতে ঘুরিতে মা এবার সেই শ্মশানে এসেছে, যে শ্মশানে হরিশ্চন্দ্র যশোদন ডোম হয়েছে। যখন মা উচ্চস্বরে করে রোদন, হরিশ্চন্দ্র যশোদন দাঁড়িয়ে বলেছে, এগো জননী, তুমি কে এসেছ রাত্র নিশাকালে একাকী এই শ্মশানে? এরে ডোম, আমি হতভাগিনী একজন মা, আমি নিজ পুত্রকে কোলে করে নিয়ে এসেছি, কৃপা করে একটু শব দাহ করে দে না। তাই তাহলে বলি তোমার ঠাই রমণী, এই শ্মশানে শব দাহ করতে হলে পঞ্চাশ কাহন করে দিতে হবে। পঞ্চাশ কাহন করিবি না, এইখানে সব দাহ হবে না। এই কথা বলেছে যখন শ্মশানে শ্মশানে ঘুরে এসে মা ক্লান্ত হয়েছে, তখন নিজ পুত্রকে কোলে নিয়ে দীর্ঘশ্বাসে হরিশ্চন্দ্র বলেছে, যখন নিজ অদরে কথা হরিশ্চন্দ্র বলেছে, হরিশ্চন্দ্র যশোদন করিয়া শ্রবণ বলেছে, এগো রমণী, এগো রমণী, এই যে কণ্ঠ তোমার, এ যেন কত জন্ম চেনায় আমার, আমি কত জন্ম ধরে যেন তোমাকে জানি আর তোমাকে চিনি। এ কণ্ঠের ধ্বনি আমি যেন কত করেছি শ্রবণ। আচ্ছা বলো না, তুমি কি আমার সব্বা? এই কথা বলেছে যখন মায় আমার মৃত পুত্রকে রেখে অদূরে গিয়ে বলেছে, এরে ডোম, এরে ডোম, এই শ্মশান ঘাটে মাটির কাপে মৃত সন্তান রেখে বুঝি মায়ের ইজ্জত হননে বাসনা তোর মনে। আমি তোকে করে দিই মানা, আমার কাছে আসিস না, আমাকে স্পর্শ করিস না। এমনি ভাবে কাঁদিছে মা। এবার মহারাজ হরিশ্চন্দ্র বলেছে, এগো রমণী, আমি তোমার ইজ্জত হননে বাসনা করিনি, আমি সত্য বলতেছি রমণী, তুমি করো হসন, তোমার কণ্ঠের ধ্বনি যেন আমার চিরজন্মের আপন। আচ্ছা বলো না, সত্যি করে বলো, তুমি কি আমার, তুমি কি আমার সব্বা? এরে ডোম, এরে ডোম, তুই কেমন করে জানলি, তুই কেমন করে বুঝলি আমি সব্বা? কেন সব্বা? আমি হরিশ্চন্দ্র কি তোমাকে ভুলে যেতে পারি? আমি তোমার কণ্ঠের ধ্বনি কি ভুলতে পারি? কেননা তোমার সম্মুখে দাঁড়িয়ে যে জনা, সে তো আর কেউ নয়, সে যে তোমার পতি হরিশ্চন্দ্র।